আসলে আমি প্রতিদিনের মতো প্রত্যেকটি মানুষের দুয়ারে দুয়ারে ভোট চাইতে যাই। সেই ভোট চাওয়ার অংশ হিসেবে গতকালকে বরুড়িয়াপাড়াতে ভোট চাইতে গেছিলাম। যাওয়ার পরে চলে আসার সময় একজন অসহায় মহিলা, যিনি কিনা অসুস্থ ছিলেন, তার ভাই আমাকে বলছিলেন যে আমার বোনটি খুব অসুস্থ, তাকে রাজশাহী মেডিকেলে দেখানোর জন্য ডাক্তারের কাছে নিয়ে যাওয়া দরকার, কিন্তু তাদের সেইভাবে পরিমাণ সামর্থ্য নাই। তখন আমি সেই অসহায় বোনটিকে জাস্ট রাজশাহী মেডিকেলে যাওয়ার জন্য কিছু সাহায্য করি, যেন উনি মেডিকেলে পৌঁছে চিকিৎসা নিতে পারেন। এখন আমার বিরুদ্ধে প্রতিপক্ষ তারা এটাকে কালো টাকা ছড়ানো এবং ভোট কেনার বিভিন্ন অভিযোগ দিয়ে বেড়াচ্ছে। একজন অসহায় মানুষকে সহযোগিতা করা, অসুস্থ মানুষ, ক্যান্সার রোগীকে যদি সহযোগিতা করা, কালো টাকা ছড়ানো হয়, এক্ষেত্রে আমার কিছু বলার নাই। তো আমি এটুকু বলি, আমি অতীতেও অসহায় মানুষকে সাহায্য করেছি, অসুস্থ মানুষকে সাহায্য করেছি, সেই দিনের মতো গতকালকেও সাহায্য করেছি। বিশেষ করে ঘটনাটি আপনারা দেখবেন যে আমি গতকালকেও ফেসবুক লাইভে ছিলাম। তাহলে আমি যদি ভোটই কিনবো, তাহলে ওই কালকেও মিনিমাম 200 জনের বাড়িতে গেছি, তাহলে বাদ বাকি 199 জনের বাড়ির ভিডিওটা কোথায়? একজনের বাড়িতে দেখানো হচ্ছে, একজনকে ভোট কেনার জন্য তো আমি যাই নাই। তার শত শত লোক রেখে আমি ভোট কিনতে পারি না, এটা ভোট কেনা যায় না। আমি মানুষকে সহায়তার উদ্দেশ্যে শুধু এই টাকাটা দিয়েছি। আমি প্রতিদিনই ফেসবুকে লাইভেও থাকি। এটা একটা উদ্দেশ্য হচ্ছে যে আমি যে মানুষের দ্বারে দ্বারে যাই, আমি চাই আমার অপর প্রতিপক্ষ ভাইয়েরা বা আমার কর্মীরা সবাই আমাকে দেখে উৎসাহিত হয়ে যেন মানুষের ভোট কেন্দ্রে যায়, ভোট চাইতে যায়। এই কারণে আমিও কালকে লাইভে ছিলাম। আর আপনারা যে কথা বলছেন, আসলে ভোট যদি কিনবো তাহলে তো প্রমাণ রাখার দরকার নাই। আর ফেসবুক লাইভ কিন্তু আমার লাইভেই ছিল। তাহলে সেই ক্ষেত্রে আমি ফেসবুক লাইভ রেখে, আমি যদিও এখনও আমার মাথা ঠিক আছে, আমার বুদ্ধি এখনও ঠিক আছে, আমি হয়তো এত বড় এখনও পাগলাগারদের যাওয়ার মতো হয়নি যে আমি ফেসবুক লাইভে রেখে ভোট কেনার এই অভিনয়ে নামবো। আর ওই যে ভিডিওটা ওনারা প্রকাশ করেছে সেটা আমার ফেসবুকের ভিডিও থেকে কিন্তু নিয়ে অপপ্রচার করছে। দেখবেন সেখানে কোনো সাউন্ড নাই, সাউন্ডটা অফ করে দিয়েছে। আমার অনুরোধ থাকবে, টোটাল বিষয়টা শুনলে আপনারা স্পষ্ট হয়ে যাবেন। আবার আমি আবারও বলছি, একজন অসুস্থ মানুষকে চিকিৎসা সহায়তা করার জন্য যদি আমার ভোট কেনার অপবাদ নিতে হয়, আমার উপজেলা চেয়ারম্যানশিপও চলে যায়, আমি তাও ওই অসুস্থ মহিলাকে সহায়তা করব।
ঠিক আছে, খালি হুন্ডা, হ্যাঁ। খালি হুন্ডা, হ্যাঁ। হুন্ডা ছাড়া কথা হবে না, বুঝছাও? ঠিক আছে, খালি হুন্ডা। কয়টা গুনো, গুনো। 39। হ্যাঁ, হুন্ডা, হুন্ডা।
আর ঘড়িয়ায় তাহার মাইলে জন্ম।